আমরা আসছি মা ভবানী মন্দিরে, শেরপুর বগুড়া। আপনারা দেখছেন শিব বাবা ভোলানাথের মন্দির। এই দেখছেন, এটা হলো মা ভবানী, শেরপুর বগুড়া। এই দেখছেন কত সুন্দর ভালো পরিবেশ। এই যে দেখছেন, এই যে দেখেন। শেরপুর বগুড়া মা ভবানী মন্দির আমরা আসছি। এই যে আপনারা দেখছেন, দর্শন দিন মা ভবানী মন্দির, 51 পীঠের ভিতরে এক পীঠ মা ভবানী মন্দির। আমাদের এখানে প্রসাদ রান্না চলছে। লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল জি, হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই হরি বল। সুন্দর একটি মন্দির, আপনারা দর্শন করুন, মা ভবানী মন্দির, শেরপুর বগুড়া। এই যে মহাপীঠ মা ভবানী মন্দির, দৃষ্টি আকর্ষণ। এই যে অনেক কিছু এখানে লেখা আছে, পড়ুন। চারপাশে ঘিরে রয়েছে অনেক মন্দির।
অনেক মন্দিরের চারপাশ দিয়ে দেখছেন কত সুন্দর মন্দির। এ বেটা, এই যে আমাদের প্রসাদের জন্য সবজি কাটাকাটি চলতেছে। এই যে আমাদের সবজির জন্য মিষ্টি কুমড়া কাটানো হয়েছে। এখানে ডাল সিদ্ধ চলতেছে। আমাদের পাকনি, বিনয়দা, বাবুর্চি, এ দাদাও আছে। আমরা আর সবাই আছি। এই যে গ্যাসের সিলিন্ডারে আমাদের প্রসাদ তৈরি হবে।